Syed Ahmed Shawki পরিচালিত সিরিজ তাকদির 2020 সালে মুক্তি পাওয়া সিরিজটি বাংলা ওয়েব সিরিজের সংজ্ঞাই বদলে দিয়েছিল। প্রায় 4,500 ভোট পেয়ে IMDbতে 10-এর মধ্যে 8.7 রেটিং পেয়েছে সিরিজটি। একটি লাশবাহী ভ্যান, কয়েকটি মানুষ, চঞ্চল চৌধুরীর অভিনয় সব মিলিয়ে সিরিজটি বাংলাদেশ ও ভারতের দর্শকের মনে স্থান করে নিয়েছে। এবার তাকদির সিরিজের রিমেক হচ্ছে তেলেগুতে। হটস্টারে মুক্তি পেতে যাওয়া সিরিজটির নাম দয়া। এতে চঞ্চল চৌধুরীর চরিত্রে অভিনয় করবেন জেডি চক্রবর্তী। রামগোপাল ভার্মার গ্যাংস্টার সিনেমা সত্য দিয়ে তাকে কমবেশি সবাই চেনেন। হটস্টারের টুইটার হ্যান্ডেল থেকে 2 জুন একটি পোস্টার পোস্ট করা হয়। ইংরেজি ও তেলেগুতে সেখানে সিরিজের নাম লেখা ছিল। পরদিন একই হ্যান্ডেল থেকে জেডি চক্রবর্তীর ছবিসহ আরেকটি পোস্টার প্রকাশ করা হয়। প্রথম পোস্টারে ছিল একটি ভ্যান ও চাকার দাগ। দ্বিতীয় পোস্টারে বোঝা যায় ভ্যানটি লাশবাহী। দুটো পোস্টেই মেনশন করা হয়েছিল এসভিএফকে। পবন সান্ধিনেনি পরিচালিত সিরিজের গল্প সংক্ষেপ হিসেবে বলা হয়েছে, লাশবাহী ফ্রিজিং ভ্যানের এক চালকের জীবনের ঘটনা নিয়ে এই সিরিজ। ভ্যান চালাতে চালাতেই সে জানতে পারে তার ভ্যানে আছে একটি অজ্ঞাত লাশ। তারপর সে লাশ নিয়েই নানা ঘটনা, নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা ভ্যান চালকের। নির্দ্বিধায় বলা যায় গল্পটি সৈয়দ শাওকি পরিচালিত তাকদিরের। তাকদিরের তেলেগু রিমেক বিষয়ে বাণিক বার্তাকে শাওকি বলেন, আমিও আগে জানতাম না, সম্প্রতিই জানলাম। তাকদিরের গল্পের সত্য আমার কাছে ছিল না, এসভিএফ থেকেই রাইট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমাকে আগে জানানো হয়নি। তবে এটা নিশ্চিত, অফিসিয়ালি ওই গল্পের রাইট কিনেই সিরিজটি তেলেগুতে নির্মিত হয়েছে। তাকদির মূলত 2020 সালে ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পায়। এ গল্পের সত্য ছিল প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফের কাছে। তবে অফিসিয়ালি সৈয়দ শাওকিকে এ রিমেক নিয়ে জানানো না হলেও বিষয়টি তিনি ইতিবাচকভাবে দেখছেন। তিনি বলেন, তাকদিরের তেলেগু রিমেক হচ্ছে, এটা অবশ্যই বড় একটি খবর। বাংলাদেশের সিরিজ হিসেবে ও আমরা যারা তাকদিরের নির্মাণের সঙ্গে যুক্ত, আমাদের জন্য একটা প্রাউড মোমেন্ট। সৈয়দ শাওকির একাধিক সিরিজ বাংলা কন্টেন্টের দর্শকের প্রিয়। নির্মাতা হিসেবে তিনি রিমেকের বিষয়টি ইতিবাচকভাবে দেখার পাশাপাশি তেলেগু রিমেকটি নিয়েও আশাবাদী। এ নিয়ে তিনি বলেন, আমি আশা করি তাকদিরের চেয়েও ভালো হবে নতুন সিরিজটি। আমি ওই নির্মাতার কাজ দেখেছি। পরিচালক হিসেবে পবন সান্দিনেনি ওটিটি প্ল্যাটফর্ম ও তেলেগু ইন্ডাস্ট্রিতে নতুন নন। এর আগে তিনি বেশ কিছু সিনেমা ও সিরিজ পরিচালনা করেছেন, এর মধ্যে সেনাপতি অন্যতম। এছাড়া জেডি চক্রবর্তী নতুন করে ফিরছেন দয়ার মাধ্যমে। তেলেগু দয়া সিরিজে জেডি চক্রবর্তী ছাড়া আরও অভিনয় করেছেন এশা রেব্বা, রমিয়া নাম্বিশান, যশ রবিসহ আরও অনেকে। জিয়াউল ইসলাম, মহাজন IT.